সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। এখন বাজে সকাল 7:30টার মতো, আমি ঘুম থেকে উঠে গেছি। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে যাবার আগে মুখে একটা খেজুর দিয়ে নিলাম। চলো আজকে সকালের জলখাবারটা একটুখানি আলাদা। আজকে পেঁয়াজি, মুড়ি, শশা, চা এইসব কিছু দিয়ে শুরু করব, একেবারে বাড়ির মতো করে, গ্রামে যেমনভাবে হয়। দেখো চাটাও আমার হয়ে গেছে। আর এইদিকে চলো আমরা খেয়ে দিয়ে নিই। সকালের খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম শেষ, আবারও এসে গেছি রান্নাঘরে। দুপুরে রান্না বান্না আজকে হচ্ছে আলু দিয়ে, পটল দিয়ে, মাছ দিয়ে ঝোল আর শাক, আরও অনেক কিছু। চলো তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি। অনেক দিন পর লাল শাক খাচ্ছি। লাল শাকটা কতদিন আগে খেয়েছি আমার মনে নেই। মন্ডিতে গেছিলো, এর জন্য এত কিছু। এইদিকে বেগুন ভাজা, এইদিকে শ্রেণীর জন্য মাছের ঝোল আলাদা করে, মানে আলাদা করে মানে লঙ্কাটা অতটা দিই না, ওর জন্য আগে তুলে রাখি, তারপরে লঙ্কা টঙ্কা দিই। আর এটা হচ্ছে আমাদের মাছের ঝোল, একটু বেশি করে লঙ্কা টঙ্কা দিয়ে বানানো। আর আজকে আমি ডাল বানাইনি, ডালের বদলে যেটা বানিয়েছি তেঁতুল টেতুল দিয়ে এটাকে একটা সাউথেরই একটা ডিশ ওদের শেখানো। আর এদিকে লাল শাক বানিয়েছি। শাকটা যখন কাটি তখন অনেকটা পরিমাণ ছিল, কিন্তু রান্না টান্না করার পর দেখো পরিমাণটা কত কমে গেছে। চলো, আর বানিয়ে দিয়েছিলাম স্যালাডের মধ্যে শুধু গাজরটাই ছিল, শ্রেয়ান পেঁয়াজ টেয়াজ কিছু খায় না। আর যেটা সেটা ছিল টক দই। এটা ছাড়া এখন আমাদের আর চলে না, যেটা কোনো দিনই আমি পছন্দ করতাম না আগে, সেটা এখন মানে একটা প্রিয় লিস্টে এসে গেছে। আর এইদিকে আছে গরম গরম ভাত। চলো দুপুরে আগে শ্রেয়ানকে খাইয়ে দিই, তারপর তখন আমরা খাই।
चले ताकि मस्ते हुए निकले हम, मेहमान के बंदे हम, कैसी को आधा कदम मस्त चले ताकि मस्ते हुए निकले।
এটা কি যেটা মুখে বললি, এটা গান নাকি পেয়ার?
না।
আচ্ছা, দুপুরবেলায় যখন খাওয়া দাওয়ার পর আমরা শুয়েছিলাম তখন শ্রেয়ান নিজে নিজে এটা করে, আমি অজান্তে ওর ভিডিও বানাই, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ঝড়ের সাথে বৃষ্টি, বৃষ্টির সাথে ঝড়,
আর দেখো এইদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এত পরিমাণে হাওয়া চলছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হাওয়াটাই বেশি চলে।
ঠাকুর না পড়ে যায়।
একটা গাছ ওপর থেকে ভেঙে পড়লো এই টাইমটা। গাছের পাতাগুলো দেখো কেমন নড়ে।
ये ऑर्डर किया।
বিকালে আবার একটা, বিকালে না সন্ধ্যায় বলবো, একটা ভিডিও আছে।
हाँ, ये हमारे
তো এবার আমরা একটু বেরিয়ে পড়লাম, মানে বৃষ্টি ফিষ্টি শেষই হয়ে গেছে, রেডি হয়ে চলো ভাবলাম একটুখানি হেঁটে আসি। যখন 1 থেকে 1.5 ঘন্টা আগে বৃষ্টিটা মানে হলো, অল্প একটু ঝড়টাই বেশি হয়েছে। তো দেখো রাস্তাগুলো দেখে মনে হচ্ছে, একদম মনে হচ্ছে না, বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, রাস্তাঘাটটা মনেও হচ্ছে না যে ছিটে ফোটাও বৃষ্টি হয়েছে, পুরো একদম মধ্যে শুকো শুকোই লাগে, যা রোদ্দুর তাপ।
हाँ।
আর এইদিকে দেখো অল্প একটু যাওয়ার পর দেখি বৃষ্টি শুরু, সেই জন্য আবার ঘুরে আসি। রেডি টেডি হয়ে নিলাম, ভাবলাম একটুখানি ঘুরে আসবো, আর তখনই দেখো বৃষ্টিটা শুরু। ব্যাড লাক, চলো কিছু করার নেই, চলে যাই বাড়িতে। আর আজকে লাইটটাও গেছে, আর এইদিকে সন্ধ্যাও হয়ে গেছে। আমরা এসে গেছি বার্থডেতে। বার্থডে কেকটা দেখো কত সুন্দর হয়েছে, মানে যার আজ বার্থডে তার মা নিজে কেকটা বানিয়েছে।
तड़प रहा था और मुझे तड़पाए, जाने तमन्ना करना कैसे सितम।
বাচ্চারা বেশ নিজের মতো করে একটু নেচে নিল। দেখো বার্থডে গার্লকে কত সুন্দর লাগছে। এরপর ছিল কেক কাটিং। আর এখানে যে খাওয়া দাওয়ার ওই ভিডিওগুলো আমার করা সম্ভব হয়নি, কারণ ওখানে গিয়ে একটু আমাদেরকেও হেল্প করে দিতে হয়েছিল, কারণ বার্থডেটা হয়েছিল একেবারে বাঙালি স্টাইলে। আর বার্থডেতে কী কী মেনু ছিল সেটা বলে দিই। গিয়ে গিয়ে যেটা কেক কাটিং টেক কাটিং হয়ে যাওয়ার পর বাচ্চাদেরকে দিয়েছিল ড্রিঙ্কস, তারপরে ছিল আর পুরি, আর ছিল পুরীর সাথে সবজি মানে চানা মশলা, আর ছিল পায়েস, মানে অসাধারণ হয়েছিল পায়েসটা। এখানে আসার পর কারোর বার্থডেতে আমি এখনও অবধি মানে এটাই প্রথম মানে পায়েসটা পেলাম। স্যালাড ছিল আর বাচ্চাদের জন্য চকলেটও ছিল। খুবই খুবই মজা করলাম, মানে সন্ধ্যে থেকে রাত 9টা অবধি খুব ভালোভাবেই কাটালাম। আর তোমাদের কেমন লাগলো এটাও জানিও। সবথেকে যেটা ভালো লেগেছে সেটা এখানে বেশিরভাগ আমরা বাঙালিরাই ছিলাম, প্রায় 6-7টা মতো বাঙালি বউ ছিলাম, এর জন্য খুব সুন্দর সন্ধ্যাটা কাটলো। ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।